আমি একটা লই, তুমি একটা লও।
হয়, হয়। ওই যে মা
না, না।
ওকে বড় করে লই।
ওজা বেটি যা বড় আছি। হ্যাঁ? ওজন বড় বেশি ওজন।
না, না, এলা হইব না।
তার মুখে দেই না, তাই তো মুখে দেই।
মা শিব দুর্গা কি
জয়! ওজা বেটি দুইটা লইলিবা, একটা দুদিন তো, একটা লইলিবা।
না, না।
ওগুন কিছু আমারে দেও না।
এটা দেওয়া লাগে দিবা আর কি, এত আমার যদি ডরাই কোন করে।
আজকে
দেখলে সিপাই না, মাল পড়বো, রস পড়বো।
আজকে
আজ রস পাবো না।
না, না।
আজকে এই মায়ের সম্মুখে একে অপরকে মিষ্টিমুখ করিয়ে, পান বাটিয়ে, বইনে বইনে একটা ধর্মের সম্পর্ক, সেটা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, চন্দ্র, সূর্য সাক্ষী করে আজকে এই দুই নারীর মধ্যে বইনালার সম্পর্ক, সেটা জন্ম মৃত্যু নিয়ে কিন্তু সম্পর্ক। সেটা আমাদের সনাতন ধর্মের জন্ম মৃত্যু নিয়ে সম্পর্ক। সেটা সম্পর্ক অটুট রাখার জন্য আমি এবং আমাদের কমিটির সম্মুখে, আমার মায়ের সম্মুখে এই দুই মহিলাকে সেই সম্পর্ক যাতে অটুট থাকে, তার জন্য আমি অনুরোধ রাখছি, আপনারা এই দুই বোন, আজ থেকে ধর্মীয় দুই বোন, সেই ধর্মীয় দুই বোন জন্ম মৃত্যু নিয়ে আপনাদের সম্পর্ক যাতে অটুট থাকে, সেটা এই ব্রহ্মময়ী মায়ের কাছে আমরা প্রার্থনা রাখছি। এবং আপনারাও চেষ্টা করবেন এই ব্রহ্মময়ী মায়ের সম্মুখে সাক্ষী রেখে আপনার এই সম্পর্ক যাতে অটুট থাকে।
বলিও কৃষ্ণ প্রেমানন্দে বল। এটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ডিম হয়েছে, খুব সুন্দর। খুব সুন্দর হয়েছে। আমি এটা চিরদিন থাকবো। যাও, আমি
আপনারা দুজনে কোলাকুলি করইন। আজকে থাকিয়া এই ধর্মীয় সম্পর্ক বইনারি, এটা কিন্তু খুব মারাত্মক, জন্ম মৃত্যু নিয়ে সম্পর্ক খুব মারাত্মক। আজকে মায়ের সামনে আপনারা একে অপরকে বলো কৃষ্ণ প্রেমানন্দে।
আজকে তো বড় খুশি হইলাম।